খালিঘর ব্যবহার করে নিচের সমস্যাগুলোকে প্রকাশ করো এবং অজানা সংখ্যাটি নির্ণয় করো। আজকে আমি তোমাদের সাথে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। চতুর্থ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের গণিত বইয়ের 6 অধ্যায়ের যে অনুশীলনীর 5 নং প্রশ্নটি ছিল, এই প্রশ্নটি ছিল খালিঘর ব্যবহার করে নিচের সমস্যাগুলোকে প্রকাশ করো এবং অজানা সংখ্যাটি নির্ণয় করো। এখানে 1 আর 2 দুইটা অঙ্ক দেওয়া আছে, এই দুইটা অঙ্ককে আমরা খালি ঘরের ব্যবহার করে প্রকাশ করব। তাহলে প্রথমে যদি আমি 1 নম্বর প্রশ্নটা সমাধান করি, 1 নম্বর অঙ্কটা ছিল একটি সংখ্যাকে 7 দ্বারা ভাগ করলে ভাগফল 5 এবং ভাগশেষ 4 হয়। তাহলে একটি সংখ্যাকে 7 দ্বারা ভাগ করব, তাহলে ওই একটি সংখ্যা তো আমরা জানি না, তো যেই সংখ্যাটা আমরা জানি না সেই সংখ্যাটাকে আমরা খালি ঘর ব্যবহার করব। তাহলে 1 নম্বর যে সমস্যাটা দেখো, গাণিতিক বাক্যে যদি আমরা প্রকাশ করি, গাণিতিক বাক্যে দেখো একটি সংখ্যাকে 7 দ্বারা ভাগ করলে, তাহলে যেই সংখ্যাটাকে ভাগ করবে সেই সংখ্যাটা আমরা জানি না, এজন্য অজানা সংখ্যাটাকে আমরা খালি ঘর ধরলাম। 7 দ্বারা ভাগ করলে তার মানে ভাগ 7, ভাগ করলে ভাগফল 5, তাহলে ভাগফল হয় সমান চিহ্নের পরে এবং ভাগশেষ 4 হয়, ভাগশেষ 4। এখন এই খালি ঘরের আমরা মানটা বের করব। তাহলে খেয়াল করো, বা আমরা জানি যে ভাগশেষ সবসময় যোগ হয়। কিভাবে যোগ হয় দেখো, আমি যদি 2 দিয়ে 9কে ভাগ করি, তা 2 9 মধ্যে যায় 4 বার, 4 দুগুণে 8 থাকে 1। এখন এই যে গুণ্য বা ভাজ্য, এই যে ভাজ্য সরি ভাজক, এই ভাজক এবং ভাগফলে গুণ করলে তাহলে 4 গুণ 2 সমান কত 8। ওই 8-এর সাথে যদি আমি ভাগশেষ 1 যোগ করি তাহলে 9 হয়। তার মানে আমরা বুঝলাম যে ভাগশেষ সবসময় যোগ হয়। এই জিনিসটা তোমাদেরকে মনে রাখতে হবে। তাহলে খেয়াল করো, এই যে খালি ঘর আছে, এই খালি ঘরের মানটা আমি বের করব। তাহলে দেখো এখানে খালি ঘরের পর যদি আমি সমান চিহ্ন দেই, খালি ঘরের পরে সমান চিহ্ন দিয়ে 5 লিখলাম। একটু ভালো করে বুঝে নাও, খালি ঘর দিয়ে সমান চিহ্ন দিলাম, তাহলে বাদ গেল কি ভাগ 7। এই ভাগটা যদি সমান চিহ্নের পিছু ওই পাশে চলে যায় তাহলে হয়ে যাবে গুণ। ভাগ যদি সমান চিহ্ন ওই পাশে স্থান বিনিময় করে তাহলে গুণ হয়ে যাবে। তাহলে 5 গুণ 7, আর ভাগশেষ, ভাগশেষ সবসময় যোগ হয়। আমি সেটা তোমাদের উদাহরণের মাধ্যমে দেখালাম। 4 দিয়ে যদি আমি 9কে ভাগ করি, 4 দুগুণই 8 থাকে 1। এখন ভাজক আর ভাগফলে গুণ করলে 4 দুগুণই 8, 8-এর সাথে যদি আমি ভাগশেষে 1 যোগ করি তাহলে এই ভাজ্য 9 পাওয়া যায়। তার মানে আমরা বুঝলাম ভাগশেষ সবসময় যোগ হয়। তাহলে আমরা এই জন্য 5-এর সাথে দেখো এই গুণটা সমান চিহ্নের পিছনে যে, সরি ভাগটা সমান চিহ্নের এই ডান পাশে চলে এসে গুণ হয়ে গেল, আর যে বাকশেষটা থাকলো বাকশেষটা যোগ করে দিলাম, কারণ ভাগশেষ সবসময় যোগ হয়। তাহলে বা খালিঘর সমান, এখন দেখো এই বাক্যটার ভিতরে গুণ আছে এবং যোগ আছে, তাহলে প্রথমে আমরা যোগের কাজটা করব, সরি দুঃখিত, আমি প্রথমে আমরা গুণের কাজটা করব। তাহলে কোনো গাণিতিক বাক্যে যদি যোগ বিয়োগ গুণ ভাগ থাকে তাহলে সর্বপ্রথম গুণ বা ভাগের মধ্যে যেটা আগে থাকে সেটা করতে হয়, তারপরে যোগ এবং বিয়োগের কাজ করতে হয়। তাহলে এখানে গুণ আর যোগ আছে, তার মানে আমরা প্রথমে গুণের কাজটা করব। তাহলে 5 দিয়ে 7কে গুণ করলে 5 7 35, তার সাথে যোগ করবো আমরা এবার 4, তাহলে বা খালি ঘর সমান 35-এ 4 যোগ করি তাহলে হয় 39। তাহলে আমরা 1 নম্বর যে অঙ্কের সমাধান, সুতরাং অজানা সংখ্যাটি হলো 39। তাহলে এই যে খালি ঘরে যে অজানা সংখ্যাটি হবে তার মান হচ্ছে 39। এরপর যদি আমরা 2 নম্বর অঙ্কটা সমাধান করি, আমরা যদি 2 নম্বর অঙ্কটা সমাধান করি, এটা আমি মুছে দিলাম। 2 নম্বর অঙ্কটা দেখো, 2 নম্বর অঙ্কটার প্রশ্নটা আমরা এক প্রথমে পড়ব। 3 ও অপর একটি সংখ্যার যোগফলকে 7 দ্বারা গুণ করলে গুণফল 56 হয়। প্রশ্নটার মধ্যেই উত্তর। এই ধরনের যে গাণিতিক সমস্যাগুলো রয়েছে, এই সমস্যাগুলো যদি তোমরা ফাইন্ড আউট করতে পারো, মানে ধরে ধরে পড়তে পারো, তাহলে এই প্রশ্নের মধ্যে তোমরা উত্তরগুলো খুঁজে পাবে। খেয়াল করো, 3 ও অপর একটি সংখ্যার যোগফলকে, তাহলে এই যে 3 আর অপর একটা সংখ্যার যোগফলকে, তাহলে অপর একটি সংখ্যা আমরা জানি না, দেখো এবার হলো কি না, 3 এবং অপর একটা সংখ্যার যোগফলকে, মানে 3 যোগ অপর সংখ্যা, অপর সংখ্যাটা হবে খালি ঘর, কারণ সেই সংখ্যাটা আমরা জানি না। যোগফলকে 7 দিয়ে গুণ করলে, তার মানে গুণ 7, গুণফল 56 পাওয়া যায়, তার মানে সমান চিহ্নের পরে 56 দিতে হবে, কারণ গুণফল যোগফল ভাগফল সবসময় সমান চিহ্নের পরেই বসে। তাহলে দেখো এই কথাটার সাথে গাণিতিক বাক্যটা মিল আছে কিনা। 3, এই হচ্ছে 3 ও অপর একটি সংখ্যার যোগফলকে, তাহলে 3 যোগ অপর সংখ্যা, এই যোগফলকে 7 দ্বারা গুণ করলে গুণ 7, যোগফলকে 7 দ্বারা গুণ করলে, তাহলে 7 দ্বারা গুণ করছি 3 আর অপর সংখ্যার যোগফলকে 7 দ্বারা গুণ করলে গুণফল 56 হয়, তার মানে সমান চিহ্নটা 56 লিখলাম। এখন আমি এই যে খালি ঘরে কত হবে, এই খালি ঘরের মানটা বের করব। দেখো আমি যদি এই গুণটা যদি 56-র গুণটা যদি সমান চিহ্নের ও পিছনে নিয়ে যাই তাহলে কিন্তু ভাগ হয়ে যায়, তাহলে 7 দিয়ে 56কে ভাগ করা যায়। তাহলে আমরা কি করব, 3 যোগ খালি ঘর সমান 56, তাহলে বাদ গেল কি, আমি 3 দিলাম যোগ দিলাম খালি ঘর লিখলাম সমান চিহ্ন দিয়ে 56 লিখলাম, তাহলে বাদ গেছে ভাগ সরি গুণ 7, তাহলে গুণটা যদি সমান চিহ্নের পিছনে নিয়ে যায় তাহলে হয়ে যায় ভাগ 7।
তাহলে বা 3 যোগ খালি ঘর সমান, এখন 7 দিয়ে যদি 56কে ভাগ করি তাহলে হয় 8। তাহলে বা আমরা খালি ঘরের মানটা বের করতে হবে, তাহলে আমি খালি ঘর সমান 8, এই খালি ঘর দিয়ে সমান 8 লিখলাম, তাহলে বাদ গেল যোগ 3, এই যোগটা যদি সমান চিহ্নের ওই পাশে চলে যায় তাহলে হয়ে যাবে বিয়োগ 3। তাহলে বা খালি ঘর সমান 8 থেকে 3 গেলে থাকে 5। সুতরাং অজানা সংখ্যাটি হবে, অজানা সংখ্যাটি হলো 5। আর এটি হচ্ছে আমাদের উত্তর। এখানে যে খালি ঘরটা হবে সেই খালি ঘরটা হলো, এই খালি ঘরের মান বের হলো আমাদের 5। তাহলে সুতরাং অজানা সংখ্যাটি হলো 5। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই খুব সহজেই আমার অঙ্কগুলো বুঝতে পেরেছো। যদি আমার ক্লাসগুলো তোমাদের ভালো লাগে তাহলে সবাই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির সাথে থাকবে। ধন্যবাদ সবাইকে।